CS4080 amplifier, সাথে দেখতে পাচ্ছেন 12 চ্যানেলের ইয়ামাহা ব্র্যান্ডের একটি মিক্সার, এবং এর পাশে দেখতে পাচ্ছেন একদম ফুল ঢালাই RCF এর মাল দেখতে পাচ্ছেন। এবং এখানে আরেকটি আমরা এমপ্লিফায়ার দিয়েছি, এটা হলো MCA-516 একটি এমপ্লিফায়ার, সাথে দেখতে পাচ্ছেন দুই পেয়ার মালের জন্য কিন্তু আমরা দুটি মাইক্রোফোন দিয়ে দিছি। এবং এই এমপ্লিফায়ারটি দিয়ে কিন্তু চালাবে তারা হচ্ছে RCF এর বক্স, এবং এই 516 এমপ্লিফায়ারটি দিয়ে কিন্তু চালাবে হচ্ছে তারা JBL এর বক্স। দেখতে পাচ্ছেন এখানে দিচ্ছে হলো JBL এর এক পেয়ার মাল, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা দিয়েছি হলো RCF এর এক পেয়ার মাল। একদম জ্যাক থেকে শুরু করে যা যা লাগে অল কমপ্লিট কিন্তু আমরা দিয়ে দিছি। এবং হচ্ছে এই মালগুলা কিন্তু আপনারা দীর্ঘদিন ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এবং হচ্ছে এগুলা মাল আপনারা 24 ঘন্টা কিন্তু চালাতে পারবেন। তো আজকে যে ভাই আসছে আমি তার সাথে কথা বলবো। এবং এই বক্সের উচ্চতা হচ্ছে 52 ইঞ্চি, 52 ইঞ্চি একটা বক্সের মধ্যে দুইটা করে 16 ইঞ্চি স্পিকার লাগানো আছে, চারটা বক্সে 8টি স্পিকার লাগানো আছে, টুইটার ক্রসওভার যা যা লাগে অল এভরিথিং কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এবং এখানে মিক্সারগুলা একদম অল কমপ্লিট, যা যা লাগে সবকিছু দিয়ে দিয়েছি। যারা একটা দোকান, নতুন দোকান চালু করতে চাচ্ছেন খুব কম অল্প বাজেটের মধ্যে, তারা কিন্তু এই মালগুলো নিতে পারেন। যাদের বাজেটটা খুবই অল্প বাজেট, আমি মনে করি যে তারা এই মালগুলা নিলে আপনার চারটা বক্সে কিন্তু আপনাদের মোটামুটি একটা দোকান কিন্তু সুন্দরভাবে ভরে যাবে। তো আমি প্রথমত এই ভাইজানের সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম।
সালাম।
জি, কেমন আছেন ভাইজান?
ভালো আছি।
কোথা থেকে আসছেন ভাই?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন। তো এখানে এই মালগুলা কি ফিটিং করা ছিল না আমরা আপনাদেরকে ফিটিং করে দিয়েছি?
না, আপনি ফিটিং করে দিয়েছেন।
তো আমরা তো এইগুলা মাল আপনার তো গান কি আপনারা বাজাইছেন আপনাদের ফোন দেন আমরা বাজাইছি?
আপনার ফোন দেওয়া বাজাইছি।
আচ্ছা, তো আপনার মাল চেক করলেন, তো সাউন্ড কোয়ালিটি বেস সব ঠিক আছে?
হ্যাঁ, সব দিকে ঠিক আছে, অ্যাকুরেট আছে।
অ্যাকুরেট আছে? মানে আপনার এখানে যে আসছেন আমাকে কিভাবে চিনেন আপনি?
আমি ভিডিওর মাধ্যমে চিনছি।
ভিডিওর মাধ্যমে। তো এখানে আসছেন, আসার পর আপনাদের সামনে মাল ফিটিং দিলাম এবং আপনাদের সামনে সব রেডি করলাম। তো আপনারা যেভাবে চাইছিলেন বা যে আশা নিয়ে আসছেন যে আলিম ভাইয়ের কাছে যাব, দেখা যাচ্ছে ঢাকা শহর তো দোকানের অভাব নাই বা আপনাদের ওদিকে দোকানের অভাব নাই। তো আপনাদের যে টাকা অনুযায়ী যে মালটা নিলেন, তো আপনারা কি মনে হয় যে আপনারা সঠিক জিনিস পাইছেন?
জি জি, সঠিক জিনিস পাইছি।
আপনাদের মালগুলা কি অ্যাকুরেট মনের মতন হয়েছে?
হ্যাঁ, মনের মতো হয়েছে।
কোনো প্রকার ইনশাল্লাহ যে আছে যে ভাই এটা দিলে ভালো হতো বা আমাদের বেস ভালো লাগে নাই বা সাউন্ড ভালো লাগে না বা আমরা যে মাল বাজাইছেন কলিজাতে লাগে নাই, এরকম কি কোনো হয়েছে?
না না, 100 100 আছে।
অ্যাকুরেট আপনাদের পছন্দ মতন হয়েছে তো, মনের মতন হয়েছে, মানে টাকা অনুযায়ী মাল ঠিক আছে?
হয়েছে, হ্যাঁ, মনের মতো হয়েছে। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, তো আমি আরেক ভাইয়ের সাথে কথা বলি যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই মাল তো আপনারাই চালাবেন তাই না?
জি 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 জি, আমরা দুজন আসছি।
আপনারা দুইজনে আসছেন? আচ্ছা, তো এই মালগুলা কি আপনাদের মনের মতন হয়েছে?
জি, মনের মতন হয়েছে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করব, ধরুন আপনি এই যে আপনার ব্রাহ্মণবাড়িয়া থেকে কষ্ট করে আমাদের এখানে আসছেন, অনেক ভাই আছে দেখা যায় তারা আসতে পারতেছে না, যদি বলে যে ভাই আমি তো যাইতে পারতেছি না, অনেক দূরের রাস্তা, আমি হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করে দিলাম, 5-10 হাজার বা 20,000 টাকা অ্যাডভান্স করে দিলাম, মালটা সুন্দরভাবে পাঠাই দেন। তো আমরা কি মালটা পাঠাই দিব?
জি, পাঠাতে পারবেন ইনশাল্লাহ।
অনেক লোক আছে প্রশ্ন করে যে ভাই যদি 5-10 হাজার টাকা পাঠাই, মোবাইল যদি বন্ধ করে রাখেন। ভাই আপনারা তো দেখতেছেন যে আল্লাহর রহমতে আমাদের দোকানে কাস্টমার বিভিন্ন জায়গা থেকে আসতেছে, টাকা দিতেছে, মোবাইলে পাঠাচ্ছে আপনার সামনে তো। এবং হচ্ছে আমাদের দোকান তো দেখছেন আল্লাহর রহমতে 4-5টা দোকান আছে এবং এখানে কিন্তু অসংখ্য রকমের মাল রাখিয়ে দিছে, তা তো দেখতেছেন আপনি।
জি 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 আছে। জি আছে।
যদি কেউ 5 জোড়া 10 জোড়া 20 জোড়া মাল নিতে আসে, আমি কি দিতে পারবো?
জি দিতে পারবেন ইনশাল্লাহ, সব কিছু দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
<laughs>
তো ওদের জন্য দোয়া করবেন এবং যারা আমাদের ফোন দেন দয়া করে সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দিবেন। এবং আমরা কিন্তু সবসময় চেষ্টা করি যে একটা নতুন দোকানদার যারা দোকান দিবে তারা যেন সুন্দরভাবে মালগুলা দিয়ে যেন ব্যবসা করতে পারে, আমরা ওইভাবে কিন্তু মালগুলা কিন্তু আমরা রেডি করে দেই। এবং হচ্ছে আমরা চাই যে একটা নতুন যারা উদ্যোক্তা যারা নতুনভাবে ব্যবসা শুরু করবে, আমি মনে করি যে কমের মধ্যে হাই কোয়ালিটি মাল শুরু করে। এই যে মালগুলা দেখতে পাচ্ছেন আমরা খুবই কম বাজেটের মধ্যে দিচ্ছি, 4টে বক্স, 2টা এমপ্লিফায়ার, মিক্সার এবং হচ্ছে এখানে মাইক্রোফোন সহকারে এগুলো অল কমপ্লিট 1,50,000 টাকা। এগুলা একদম ফুল সেট আপ, 2 পেয়ার মাল 1,50,000 টাকা। একটা দোকানের মধ্যে যখন রাখবে তারা সুন্দরভাবে কিন্তু দোকানটা সাজানো হয়ে যাবে। এবং হচ্ছে তারা দেখা যাচ্ছে যে ভাড়া নিবে, একসাথে 2 পেয়ার ভাড়া নিতে পারবে, চাইলে যদি একসাথে 1 পেয়ার করে ভাড়া নেয় সেটাও নিতে পারবে। সেই কারণে আমরা এমপ্লিফায়ার গুলো ভাগ ভাগ করে দিছি এবং একদম ফুল কমপ্লিট আমরা করে দিছি। আর হচ্ছে যারা ফোন দেন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দিবেন দয়া করে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক ভাই আছে ইমোতে হোয়াটসঅ্যাপে ফোন দেন, তখন আমরা দেখা যাচ্ছে যে ফোন রিসিভ করতে পারি না, তখন আমরা মোবাইলে ফোন দেবেন। এবং হচ্ছে আমাদের দুইটা নাম্বার যেহেতু ভিডিওতে দেওয়া থাকে, দুইটা নাম্বারে চেষ্টা করবেন ফোন দেওয়ার জন্য। একটা নাম্বার ফোন না দিলে আরেকটা নাম্বার ফোন দিবেন, কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় একটা নাম্বার ব্যস্ততা দেখাচ্ছে বা ব্যস্ত আছে, তো আরেকটা নাম্বার যেখানে থাকবে ওই নাম্বার আপনারা অবশ্যই দয়া করে ফোন দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।